বৃষ্টি থামার পর কিন্তু এখন ঘড়িতে 8টা বাজে, প্রচুর মানুষজন বেরিয়েছে বিচের ধারে বসে গল্প করছে, নিজের মতো করে খাওয়া দাওয়া করছে, বাচ্চারাও আনন্দ করছে, দেখতে ভালো লাগছে। কারণ সত্যি কথা, পুরীর সমুদ্র সৈকত যেমন ঢেউ ছাড়া বেমানান একদম, ঠিক তেমনি পর্যটক না থাকলে একদমই ভালো লাগে না।
এখন আমি সমুদ্রের ধারে চলে এসেছি, আর খুব ভালো লাগছে ঢেউয়ের ওঠানামাগুলো দেখতে। ঢেউগুলো খুব সুন্দর হচ্ছে।
সমুদ্রের ধারে আসলে ঢেউগুলো দেখতে এত সুন্দর লাগে, সারাক্ষণ যদি 24 ঘন্টাও বসে থাকা হয় তবু মনে হয় যেন দেখার শেষ হয় না। তাই মনে হচ্ছে এখন হোটেলটা না নিলেই ভালো হতো, এখানে থেকেই দিন কাটিয়ে দিতাম। রাত্রি 9টা বাজতে যায় এখন। আজকে সন্ধ্যাবেলা ঘুরে ঘুরে আমাদের টিফিন টিফিন তো কিছুই করা হলো না, এরপর হোটেলে ফেরার পালা। ওখান থেকে আবার সকালে ঘোরার কিছু লিস্ট আছে, সেগুলো আবার কমপ্লিট করতে হবে। আমাদের হাতে কালকে দিনটা আছে সময়, কালকে পর্যন্ত আমরা puri থাকছি, তারপর পরশুদিন সকালে এখান থেকে ছেড়ে বেরিয়ে যাব। চলুন তাহলে হোটেলে ফিরে যাই এখন। এই নৌকোগুলোতে করে মাছ ধরা হয়, কাল সকালে এসে আমার দেখার খুব ইচ্ছে আছে, সেই সঙ্গে আপনাদেরকেও। সকালবেলা যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই আসবো। অনেকক্ষণ হাঁটাহাঁটি হচ্ছে, এবার ফাঁকা নৌকোয় বসে একটু রেস্ট নিচ্ছি। নৌকোর পাশে এই জালগুলো যে পড়ে আছে, সকালবেলা এইগুলো নিয়েই বেরোবে মাছ ধরতে। উনি আর থামবে না।
আর সে তো বুঝতে পারছে যে সোনার আগ্রহ, ওই জন্য।
এখন রাত্রি 9টা বাজে, রাত্রি 9টার সময় আমাদের টিফিন চলছে। আজকে সন্ধ্যাবেলা ছিল ব্রেড পকোড়া আর চা। ওখানেও খাবার দাবার দেওয়া হচ্ছে, ওখানেও খেতে পারেন কিংবা রুমে নিয়ে এসেও খাওয়া যায়। সবে সবে আমরা ফিরেছি বলে ওই জন্য রুমে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে খাওয়া দাওয়া করছি। এখন রাত্রে খাবো ধরুন 11টার পরে। টেস্ট ভালো হয়েছে। ঘুরতে আসলে খাওয়া দাওয়ার সময়টা একটু ওলট পালট হয়ে যায়, কারণ বাড়ি থাকলে সবাই আমরা সময় মতো খাওয়া দাওয়া, ঘুম সব কিছু সিস্টেম ওয়াইজ করি। আর তারপরে বুঝতেই পারছেন গণট্যুরের ব্যাপার তো, এতজনকে একসঙ্গে নিয়ে চলা, সব কিছু অ্যাডজাস্ট করে আয়োজন করা, একটু এদিক ওদিক হয় সময়টা, তাতে কোনো সমস্যা নেই, কারণ আনন্দটা তো অনেকটা হয়। আমাদের যিনি অর্গানাইজার আছেন উনি দুবেলা চা, দুবেলা টিফিন, দুবেলা জল আর দুবেলা খাবার প্লাস থাকা, গাড়ি ভাড়া সব কিছু মিলিয়েই আমাদের সঙ্গে প্যাকেজ হয়েছে। এই পুরীর টোটাল প্যাকেজের রেট হচ্ছে 4000 টাকা। আমাদের আজকে রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, সঙ্গে চানা, চিলি চিকেন, চাটনি, পাঁপড় আর স্যালাড। সঙ্গে সাদা ভাতও আছে, কেউ সাদা ভাত খেতে চাইলেও খেতে পারেন। আমরা বসে গেছি এখন, সবে চানা আর ফ্রাইড রাইসটা দেওয়া হয়েছে, এরপর চিকেনটা আসবে। গুড মর্নিং। আজ পুরীতে আমাদের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। সকাল সকাল উঠে বেরিয়েছি, একটু বিচের ধারে যাচ্ছি, তারপর ঘুরে এসে সবাই মিলে সাইট সিইং করতে যাব।
ଆଉ ସବୁ ସେୟା ନାଇଁ ଗଲୁ 20 କିଲୋ ଧରି ପକେଇଲୁ ଆଗୁଆ। ଛୋଟ ଆଉ ବୁଢା ଛୋଟ 13 କିଲୋ ନେଲା।
সকালবেলা বিচের ধারে নৌকো বেশিরভাগগুলো এসে উঠে গেছে চরে, মাছগুলো ছাড়ানোর কাজ চলছে এবং এখান থেকে সঙ্গে সঙ্গে মাছ কিনে কেটে দেওয়ার জন্য ব্যবস্থাও আছে। হোটেলে গিয়ে ভাজা টাজা করে খাবেন, ভালো লাগবে। আর একটা নৌকা আসছে, ওই নৌকোটা আসলে দেখাচ্ছি।
এখন আমরা সমুদ্রের ধার থেকে চলেছি হোটেলে, ওখানে টিফিনের জোগাড় হয়ে গেছে। টিফিনটা করে তারপরে আমরা ঘুরতে বেরোবো সাইট সিইংয়ে, সেই জন্য আর বেশি এখানে দেরি করলাম না। চলুন এখন কি টিফিন হয়েছে আজকে দেখতে হবে সকালে। সকালবেলা আমরা যখন এলাম এখানে এসে দেখছি মোটামুটি খেতে বসেছে। সকালে টিফিনে আজকে আছে পরোটা আর ঘুগনি, খাওয়া চলছে, এরপরে আমরা বসছি।
আর একটু দেরি করে এসো না।
আমাদের ওখানে যে খাওয়ার জায়গা আছে সেখানে আসন সংখ্যা কম হওয়ার জন্য টিফিনটা সকালবেলা পরোটা আর ঘুগনি রুমে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে রুমে নিয়ে এসেও খেতে পারেন। একটু ওয়েট করলে হয়তো হয়ে যেত, কিন্তু যেহেতু সবাই মিলে একসঙ্গে দল বেঁধে সাইট সিইং করতে বেরোনো হবে তাই গাড়ি চলে আসবে, দেরি করলে হবে না, একসঙ্গে বেরোতে হবে তো তাই। আজ রাখি পূর্ণিমা, তাই চলছে এখন রাখি বন্ধন। বাড়িতে থাকলে আমরা যেহেতু সেই একইভাবে রাখি পূর্ণিমাতে সবাইকে রাখি পরানো হয়, মেলবন্ধন তৈরি হয়, তো ঘুরতে এসেও তার থেকে আরো বেশি আনন্দ।
রাখি পূর্ণিমার দিন আমরা ছিলাম পুরীতে, আর বাড়িতে আমরা থাকলে যেভাবে রাখি বন্ধন হয়, এখানে এসেও ঠিক সেইভাবে আনন্দের সহিত পুরো এক গাড়ি মানুষের সঙ্গে চলল আমাদের রাখি বন্ধন।
খেয়েছেন খেয়েছেন? আর দেবো আপনাকে পরোটা? খান, হ্যাঁ খান।
আবার পরে ডেকে নিয়ে
এরপর কি দেবো? ঘুগনি দেবো? ঘুগনি মেনু শেষ। ঘুগনি, ও কি বানিয়েছে দেখুন, খান।
আমাদের সঙ্গে কিন্তু এই কাকাবাবু ঘুরতে এসেছেন, একদম আনন্দে সব সময় মাতিয়ে রেখেছেন সবাইকে।
হ্যাঁ, আপনার জন্য কিছু নেবেন? নেবেন দিদিভাই, কিছু নেবেন? কিছু নেবেন? হ্যাঁ বলুন, লজ্জা করার কিছু নেই, চেয়ে খান। ও কি বানিয়েছে ঘুগনি, খান, দারুণ ঘুগনি আছে। কি নেবেন?
আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে বেরিয়েছি এখন?
আজকের আমরা যাব এই অন্নপূর্ণার মন্দির হয়ে নববৃন্দাবন, নববৃন্দাবন হয়ে 108টা শিব মন্দির, শিবলিঙ্গ মন্দির, ওটার থেকে হয়ে পিসি বাড়ি, মাসির বাড়ি, 18 নালা, তারপরে সোনার গৌরাঙ্গ, এই মোটামুটি এইগুলো নিয়ে আমরা বাড়ি। স্পটের উপরে অটোওয়ালা যেগুলো মনে করবেন, অনেক স্পট রয়েছে, যেটা মনে করবেন সময়ও হবে। যারা যাবে আমাদের সঙ্গে যাত্রী, ওরা যেমন সময় মেনটেন্স করবে সেই সময় অনুযায়ী সবগুলো দেখা হবে, নাহলে কিছু কিছু কাট আপ করে আমরা দুপুরে ফিরে আসবো, এসে আবার মধ্যাহ্ন দুপুরে হোটেলে হবে।
বাদ হয়ে যায়। তারপরে আরো একটা ব্যাপার হয় কি, ছেলে বৌমা সার্ভিস করেন, বাইরে থাকে, বাড়িতে বাবা মার বয়স হয়েছে, কিন্তু ঘুরতে যেতে ভীষণ ইচ্ছে। আর ছুটি ছাটা সামলে সব কিছু সামলে কিন্তু ছেলে মেয়ের পক্ষে এখন সম্ভব হয় না বাবা মাকে সময় দেওয়া। সেক্ষেত্রে আমি বলবো একদম 100% নির্ভরযোগ্য জায়গা হচ্ছে এখানে। বাবা মাকে পাঠিয়ে দেবেন, বা ফ্যামিলির কোনো আত্মীয় থাকলে সিঙ্গেল যদি যান, মাও যান শুধু, তাতেও কোনো সমস্যা হবে না। পুরোপুরি সিকিউরিটি ফুল পুরোপুরি পাবেন, মানে কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই যে অসুস্থ হলে ফ্যামিলির লোক যাচ্ছে না সেখানে সমস্যায় পড়বে কিনা, বা ঘুরবে কিভাবে, একা একা সম্ভব কিনা, সেটা সম্পূর্ণ দায়িত্ব।
আমাদের ছোটোখাটো ডক্টর একজন সঙ্গে থাকে ট্যুরে।
হ্যাঁ, ডক্টর তো সঙ্গে থাকেন, সেই সঙ্গে ওনারা নিজেরা সঙ্গে করে ঘোরান, সব থেকে বড় কথা হচ্ছে এটা। চলুন তাহলে এখন আমরা ঘুরতে বেরোচ্ছি সবার সঙ্গে, এসো।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন puri সাইট সিংয়ের সম্পূর্ণ ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।